দোতলা ঝকঝকে বাড়ি, মূল দরজায় লম্বা কোলাপসিবল গেট, গেটে দামি তালা, গেটের ভিতরে বাড়ির প্রধান দরজা বাহারি নকশা কাটা। দোতলা বাড়ির প্রায় সব ঘরেই এসি মেশিন, জানালার উপরে ডিজাইনার কার্নিশ। উত্তর 24 পরগনার বামনগাছির জগদিঘাটা কাজীপাড়া এলাকার দাসপাড়ার এই বাড়িটা আশেপাশের মলিন বাড়িগুলোর থেকে একেবারে আলাদা। গৃহকর্তা রফিকুল ইসলাম এবং তার ভাড়াটে শেখ নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারী দুই বাংলাদেশি আপাতত দত্তপুকুর থানার পুলিশের হেফাজতে। গত রবিবার সন্ধ্যাতেই গোপন সূত্রে খবর পেয়ে তাদের গ্রেফতার করেছিল পুলিশ।
বামনগাছির ঠিক লাগোয়া গ্রাম থেকে কিন্তু পাসপোর্ট কাণ্ডের অন্যতম যে ভুয়ো নথি তৈরি করতো মোক্তার আলম, তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার সূত্র ধরে কিন্তু বারাসাতেও মোট চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে ভুয়ো শংসাপত্র তৈরির অভিযোগে। এবং তারপরেই কিন্তু একেবারে যেই দুজন বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে, এই সূত্র ধরেই কিন্তু এই দুজনের বাংলাদেশির নাম উঠে আসে। সেই সূত্র ধরেই গোপন সূত্রে পুলিশ খবর পায় এবং তারপরে গ্রেপ্তার করে। যদিও পুলিশ হেফাজতে থাকাকালীন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এর সঙ্গে মোক্তার আলম বা সমীর দাস এদের কোনো যোগসূত্র আছে কিনা।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে 4 বছর আগে দাসপাড়ায় জমি কিনে এই বাড়িটা তৈরি করেছিল রফিকুল। আর নারায়ণ অধিকারী নামে জাল ভারতীয় পরিচয়পত্র তৈরি করে গত 1.5 বছর ধরে রফিকুলের বাড়িতেই ভাড়া ছিল শেখ নুরুল। প্রতিবেশীরা জানালেন, বাড়িওয়ালার মোটামুটি আলাপ থাকলেও ভাড়াটের সঙ্গে পরিচয় ছিল না।
হ্যাঁ, সে আমরা তো বুঝতে পারিনি, বুঝলে তো আমরা আগেই জানাতাম না যে এরকম বাংলাদেশ থেকে এসে নাম চেঞ্জ করে এসে রয়েছে ওনারা। মানে এই যখন লোক কিছুদিন হচ্ছে ওদের বাড়ি এসে হামলা করছে টাকা পয়সা নিয়ে, তখনই আমরা জানতে পেরেছি, এর আগে আমরা জানতে পারিনি। মানে অনেক লোক আসতো দলে দলে এসে ওনাদের বাড়ি এসে বলতো টাকা পয়সা, অনেক জায়গায় লোন ফোন নিয়েছে, সেসব নিয়েই বলা করে।
মিনারা যখন বাড়ি করছে, বাড়ি করেছে 4 বছর হচ্ছে এখানে।
উঁচু কর।
একে যে ওই বাংলাদেশ থেকে এসছে, ঠিক আছে, বাড়ি করেছে। বাড়ি করার পরে আমাদের সঙ্গে চেনা পরিচিত কথাবার্তা হয়। বাংলাদেশ থেকে যাকে নিয়ে এসেছিলো ওনাদের কে হয় জানি না, এখানে ছিল। তারপরে আমরা আস্তে আস্তে জানতে পারলাম যে উনি বাংলাদেশ থেকে এসে এখানে নাম চেঞ্জ করেছিল।
আর ভাড়াটাদের সাথে কোনোদিন আমাদের কথাও হয়নি। ওই নিচের মানে ওনার ওই দাদার নাম তো অত মনে থাকে না, ওর মেয়েদের নামটাই মনে থাকে। ওই সিমরানের মার সাথে মেয়েগুলোর সাথে একটু কথা টথা হতো। এই পরে যখন ঝামেলা হয়েছিল, মা লোকজন এসে যখন এ করছিলো, তো তাই জানতে পারলাম যে এরম ভাড়া দিয়েছে।
পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরেই এখানে তারা বসবাস করতো এবং এই আড়ালে তিনি কি করতেন সেটা কিন্তু পাড়ার প্রতিবেশীরা জানতো না। পাড়ার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক ছিল দীর্ঘ 4 বছর ধরে এবং যাকে বলা হচ্ছে নুরুল ইসলাম, যার ভারতীয় শংসাপত্রের নাম রয়েছে নারায়ণ অধিকারী, তিনি কিন্তু একেবারে 1 থেকে 1.5 বছর আগে তিনি এখানে আসে এবং পুলিশ সূত্রে কিন্তু তাদের যে ভারতীয় শংসাপত্র তৈরি করা হয় যে ভুয়ো, সেই ভুয়ো যে শংসাপত্র কিভাবে তারা তৈরি করলো, কাদের কাছ থেকে তৈরি করলো, এই সমস্ত বিষয় কিন্তু পুলিশ একেবারে তদন্ত করে দেখছে এবং এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা সেটাও কিন্তু পাশাপাশি দত্তপুকুর থানার পুলিশ তদন্ত করে দেখছে। দত্তপুকুর থেকে অপুশীল, Calcutta news.